আলিম, দাবির ব্যাপারে আসলে কোনো সাড়া মিলছে কিনা একটু জানতে চাই।
স্মৃতি, দাবির ব্যাপারে সাড়া এখনো কতটা মিলছে তারা কিন্তু বলতে পারেনি। তবে দাবির যে বিষয়টি এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে আমরা দর্শকদের দেখানোর চেষ্টা করেছি যে জয়পুরহাট চিনিকলের যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন, বিশেষ করে কৃষি ডিপার্টমেন্ট, কৃষি বিভাগের, তাদের দীর্ঘদিনের দাবি এইটা যে বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশনের অধীনস্থ চিনিকল সমূহের কৃষি বিভাগকে রাজস্ব খাতে অন্তর্ভুক্ত করতে হবে। এটা তাদের প্রাণের দাবি, দীর্ঘদিনের দাবি হলেও এই দাবিকে কিন্তু উপেক্ষা করা হয়েছে বারবার। সেই দাবি নিয়ে বর্তমান সরকার যেহেতু জনবান্ধব সরকার, অর্থাৎ কৃষি বান্ধব সরকার, সেই সরকারের কাছে তাদের প্রত্যাশাটা অনেক। সেই প্রত্যাশা নিয়েই মূলত তারা আজকে মানববন্ধন করছে। শুধু জয়পুরহাট না, 9টি চিনিকল তারা এই মানববন্ধনে অংশগ্রহণ করেছে এবং তাদের দাবি যে অচিরেই কৃষিখাতকে রাজস্ব খাতে অন্তর্ভুক্ত করে কৃষির উন্নয়ন, সেই সাথে কৃষকের উন্নয়ন এবং চিনিকলগুলোকে নতুন করে পুনরুজ্জীবিত করার জন্য তারা এই মূলত দাবি করছে। তাদের দাবি এখানে কিন্তু যে চিনিকলের যে ব্যবস্থাপনা পরিচালক তিনি আমাদের এই মানববন্ধনে অংশগ্রহণ করেছে। আমরা একটু তার সাথে খুব ছোট্ট করে একটু জানতে চাই যে এই যে কৃষি বিভাগকে অন্তর্ভুক্ত করার দাবি উঠেছে, এই দাবির সাথে আপনারা আসলে কর্মকর্তারা কতটুকু যুক্তিসঙ্গত মনে করছেন বা দাবির আদায়ের ক্ষেত্রে কতটুকু আপনারা আশাবাদী?
আসলে এই মানববন্ধনের যে উদ্দেশ্য, যে রাজস্বকরণ, কৃষি বিভাগকে রাজস্বকরণ, এটা Bangladesh Sugar and Food Industry Corporation যে এখন আর্থিক এক দৈন্যদশায় আছে বা লসে আছে, এই লস লাঘবের জন্য এবং বাংলার কৃষক কুলের আর্থসামাজিক উন্নয়নের জন্য এটা নিঃসন্দেহে যৌক্তিক দাবি। আমি মনে করি সরকার এটা দাবি মেনে নিলে এলাকার চাষিরা, সুগার মিল এলাকার চাষিরা লাভান্বিত, উপকৃত হবে। পাশাপাশি সুগার মিল যে লস আছে সেখানে কিছু লসের ভাগ অনেকটা কমাতে সক্ষম হবে।
স্মৃতি, আপনি শুনছিলেন যে এখানকার যে ব্যবস্থাপনা পরিচালক তিনিও কিন্তু এই দাবির সাথে একমত পোষণ করেছেন এবং তাদের প্রত্যেকে এখানে যারা অংশগ্রহণ করছে প্রত্যেকে একটি দাবি, কৃষি বিভাগকে রাজস্ব খাতে অন্তর্ভুক্ত করে কৃষিকে আরো অগ্রগতি করা এবং সেই সাথে চিনিকলের আওতাধীন যারা কৃষক রয়েছেন তাদের সুবিধা দেওয়া, কৃষির অর্থাৎ আখের উৎপাদন বৃদ্ধি করা, সেই সাথে চিনিকলগুলোকে আবার পুনর্জীবিত করে বাংলাদেশের চিনি শিল্পের যে খাদ্য শিল্পের যে ঘাটতিটা রয়েছে সেই ঘাটতি পূরণ হবে এমনটা প্রত্যাশা তারা করছেন। এবং তাদের প্রত্যাশা এটিও যে অচিরেই সরকার তাদের দাবি মেনে নিবে এবং মেনে নেওয়ার জন্য তারা যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার সেই পদক্ষেপগুলো তারা পর্যায়ক্রমে করতে থাকবে। স্মৃতি।
আলিম, অনেক ধন্যবাদ আপনাকে।